নিয়ে এসছি বাইরে। ভেতরে ঢুকে একবারে পুরো এখানে ধরে চল বাইরে চল, বাইরে চল।
ছাড়া হচ্ছে না। এই হিংসার রাজনীতি বন্ধ হোক। যারা দায়িত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা, তাদেরকে অনুরোধ করব, আপনারা দায়িত্ব সহকারে কর্মীদের সংযত করুন। কিন্তু সরকার, কেন্দ্রের সরকার কিন্তু মোদী সরকারই, মোদী সরকারই হচ্ছে। মোদিজি আগামী শনিবার 8 তারিখে শপথ নিতে যাচ্ছেন। তাই কর্মীদের সংযত করুন, বার্তা দিন যে মানুষ গণতান্ত্রিকভাবে যাকে ভোট দিয়েছে তা মেতে নিতে দিন। এইভাবে হিংসার রাজনীতি বাংলা।
পুলিশ এসছে?
পুলিশ এসছে, আমাদের অ্যাডিশনাল এসপি এসছে।
কখন এসেছিল?
ঘটনা হওয়ার 20 মিনিটের মধ্যেই আইসি সাহেব এসছেন, ফোর্স এসছেন, আমাদের সেন্ট্রাল ফোর্স এসছে।
রাখো বৌদি, আমি পরে করছি, জেলা অফিসে ঝামেলা হচ্ছে। হ্যাঁ, পরে করছি, দাঁড়াও।
আমাদের কাছে খবর আছে যে উল্লাস মোড়ে এবং ওই সাইড আলিশার ওখানে তৃণমূল কংগ্রেস গ্যাদারিং করছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা প্রস্তুত আছি। আমরাও যদি মরে যাই মরে যেতে রাজি আছি, কিন্তু মেরে মরবো।
পাঁচজনকে নিয়ে যাবো, পাঁচজনকে নিয়ে যাবো,
তৃণমূল কংগ্রেসকে পরিষ্কার বলতে যে আমরা যদি মরি, আমরা মানুষকে মেরেই মরবো। তাই আমরা আমাদের জীবনকে নিয়ে আর আমাদের কোনো ভয় পাই না। রাজনীতি করতে এসছি, মরবো।
আঘাত করছে পাল্টা করব।
আঘাত হলে পাল্টা প্রতিরোধ হবে। শ্যামাপ্রসাদ মুখার্জি, যদি নিজেকে বাঁচাতে চাও তাহলে প্রতিরোধ করো।
ভারত মাতা কি ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
একটাই কথা, যারা তৃণমূল কংগ্রেসের দায়িত্বপূর্ণ কার্যকর্তা আছেন, আপনাদের অনুরোধ করব, আপনাদের কর্মীদের সংযত করুন, হিংসার রাজনীতি বন্ধ করুন, সৌহার্দ্যের রাজনীতি করুন। মানুষ আপনাদের ভোট দিয়েছে, আমাদেরও ভোট দিয়েছে, আপনারা জিতেছেন গণতান্ত্রিকভাবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুমিত দত্ত, আমি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বস্তি উন্নয়ন সেলের কনভেনার।